আজকে এমন একটা রেসিপি নিয়ে হাজির হলাম যে রেসিপি ছোট বড় সবাই খুব পছন্দ করবে আর হেলদি একটা রেসিপি। ডিম দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি করা হয় যা আপনি দেখলেও চমকে যাবেন, আপনি নিজেই ভাবতে থাকবেন আপনি কি এত সুন্দর একটা রেসিপি তৈরি করলেন, কিভাবে তৈরি করলেন। তা আজকে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল, অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন, এটা আপনাদের কাছে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম, Normal Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। হাতা খুন্তি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম Normal Cook। চলুন দেখি আজকে রেসিপিতে কি আছে। এখানে আমি 4টা ডিম নিয়ে নিয়েছি। ডিমের কুসুমটা আমি আলাদা করে নেব আর লালাটা আলাদা করে নেব। এভাবে আমি প্রত্যেকটা ডিম ভেঙে নেব। আর এখানে আমি সবজি কুচিয়ে রাখছি, যে সবজি পাতাকপি, গাজর আর আলু আর ধনিয়া পাতা, এই কয়টা সবজি আমি কুচিয়ে ভালো করে আমি কিন্তু ধুয়ে নিছি। এবার এখানে পেঁয়াজ কুচিয়ে নিলাম আর কাঁচামরিচ সব কিছু আমি দিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ, গরম মশলা গুঁড়ি দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এ পর্যায়ে দেখেন মাখানো প্রায় হয়ে গেছে। এই সময় কিন্তু আমি ডিমের লালাটা দিয়ে দিলাম। ডিমের লালাটা দিয়ে আবার কিন্তু আমি একটু মাখিয়ে নেব। আর এখানে একটু কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। কর্নফ্লাওয়ারটা অ্যাড করলে না খেতে ভালো। আর আপনাদের ঘরে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে অবশ্যই একটা আটা বা ময়দা অ্যাড করলেও যথেষ্ট, এটাও দিতে পারেন, এর জায়গায় খারাপ হয় না। দেখেন কত সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে চলে যাই রান্নার রেসিপিতে। দেখেন এখানে আমি নিয়ে নিয়েছি বলের মতো করে তৈরি করে নিয়েছি। হালকা তেল দিয়ে এটা ভাজতে হবে, বেশি তেলের দরকার নেই। দেখেন যে ডিমের লালাটা ছাড়তেছে, দেখতে কত সুন্দর হইতেছে। আমি এটা বাটির আকৃতি করে নেব, মাঝখানটা আমি খালি করে নেব। তা আপনারা এত সুন্দর একটা রেসিপি নিজে দেখলেও নিজে অবাক হয়ে যাবেন কিভাবে এত সুন্দর একটা রেসিপি এত সহজভাবে মাত্র 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনি এটা তৈরি করতে পারেন। আর বাচ্চারা তো এটা দেখলে তো খুবই সুন্দর, মানে তারা তো খুবই পছন্দ করবে আর বড়রাও খুব পছন্দ করবে। এত সুন্দর একটা হেলদি রেসিপি। আর যারা যারা কমেন্ট করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে কমেন্টটা দেখাতে পারলাম না, দুঃখিত, সামনে অবশ্যই দেখাবো। তা দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমি কিন্তু এটা কিন্তু ঢেকে নিলাম। ঢেকে কিন্তু তারপর কিন্তু এটা কিন্তু আমি উল্টিয়ে দেবো। আর আপনারা যদি বোঝেন না উল্টানো দরকার নেই, তাহলে কিন্তু একটু বেশিক্ষণ সময় হালকা আঁচ দিয়ে ভেজে নিতে পারেন। তাহলে কিন্তু একটু তেলের একটু সংখ্যাটা একটু বাড়তে দেবেন, তাহলেই হবে। তা দেখেন আমি উল্টিয়ে নিলাম, উল্টিয়ে নিয়ে আমি কিন্তু আবারও উল্টো পাশে করে নিলাম। দেখেন কত সুন্দরভাবে হয়ে গেছে। তাই এখনও যারা লাইক না দিয়েছেন একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনারা সবাই ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না। একটা লাইক দিতে কি এত কষ্ট হয়? একটা লাইক দিয়ে দেবেন অবশ্যই, এটা আবারও বললাম, অনুরোধ রইল। আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, আমি জানি না কেন দেন না, আপনাদের কি লাইকটা দিলে কি সমস্যা তাও জানি না। যাই হোক, ভালো লাগলে দেবেন, আর ভালো না লাগলে সারাদিন অনুরোধ করলেও কাজ হবে না। এবার আমি এটাকে রেডি করে নেব। দেখেন আমি এখানে টমেটো সস নিচ্ছি। এটা টমেটো সস দিয়ে সকালে বলেন বিকালে বলেন যে সময় বলেন এই নাস্তাটা কিন্তু খেতে খুবই মজা হয়। তা সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।